দল শেষ, এই দল নিয়ে আর কোনো সামনে আগাইতে পারবো না, দলটা পুরো শেষ ভাই, এত সুন্দর একটা দল।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দুর্নীতির কারণে বাংলাদেশ দলের আজকে এই অধপতন।
সুপার এইট থেকে শেষ ম্যাচে সেমিফাইনালের লক্ষ্যে ব্যাট করতে নেমে সহজ রান তাড়া করতে গিয়ে ম্যাচ হেরেছে বাংলাদেশ। প্রশ্নের জন্ম দিয়েছে অনেক, তামিম ঝেড়েছেন ক্ষোভ এবং এদিকে দর্শকরা কেউ কেউ মনে করতেছেন বাংলাদেশ কি ফিক্সিং কাণ্ডে জড়িয়েছিল। চলুন জেনে নেই বিস্তারিত। সুপার এইটে নিজেদের প্রথম দুই ম্যাচে অস্ট্রেলিয়া ও ভারতের কাছে বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। তবে অস্ট্রেলিয়া, আফগানিস্তান ও ভারতের কাছে হেরে যাওয়ায় বাংলাদেশের সেমিফাইনাল যাওয়ার সুযোগ তৈরি হয়। এ প্রসঙ্গ টেনে তামিম বলেছিলেন, এটা বাংলাদেশের জন্য খুব বড় সুযোগ ছিল, এ ধরনের সুযোগ সাধারণত আসে না। তামিম যোগ করেন, বাংলাদেশের সামনে সেমিফাইনালে যাওয়ার সুযোগ ছিল। বাংলাদেশ যদি 30 থেকে 40 রানে হেরে যেত, অন্তত রান তাড়া করার চেষ্টা করলে সমর্থকরা অন্তত বুঝত যে একটা সুযোগ ছিল, চেষ্টা করেছে কিন্তু পারেনি। এখন সবাই দ্বিধাদ্বন্দ্বে আছে, কারণ আমরা ম্যাচটাও জেতিনি, তাড়া করার চেষ্টাও করিনি। সত্যি বলতে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। গতকাল রান তাড়ায় বাংলাদেশের ব্যাটিং কৌশল অনেকের মনেই প্রশ্ন জাগিয়েছিল। পরে অবশ্য অধিনায়ক নাজমুল জানিয়েছেন, দ্রুত উইকেট পড়ায় সেমিফাইনালের জন্য আর খেলেনি বাংলাদেশ। তিনি বলেছিলেন, পরিকল্পনাটা এমন ছিল যে আমরা প্রথম 6 ওভারে চেষ্টা করব। পরিকল্পনা ছিল যদি আমরা ভালো করতে পারি, দ্রুত উইকেট যদি না পড়ে তাহলে আমরা সুযোগটা নেব। কিন্তু যখন আমাদের দ্রুত 3 উইকেট পড়ে গেল তখন আমাদের পরিকল্পনা ভিন্ন ছিল, যেন আমরা ম্যাচটা জিততে পারি। তারপরও আমি বলবো মিডিল অর্ডার ভালো সিদ্ধান্ত নেয়নি, যার কারণে ম্যাচটা আমরা হেরে গেছি। এমন সুন্দর সুযোগ কাজে লাগাতে না পারার ব্যর্থতা টেনে এনে শেষ পর্যন্ত নাজমুল শান্ত বাংলাদেশি সমর্থকদের কাছে ক্ষমা চেয়েছেন। MD Sajumina, sports news.